যে ডোরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডোরটা, এটার মূল্য মাত্র ৭,০০০ টাকা।
হ্যাঁ,
এটা চিটাগং গামারি ডোর, কিন্তু ডোরটা এটাকে আমরা প্যানেল ডোর বলি, ডিপপাল্লা বলা হয়, প্যানেল ডোর বলা হয়।
প্যানেল ডোর, হ্যাঁ,
এটা ৩৯ বাই ৮১ ইঞ্চি, ১০০% সার সিজনিং করা এবং অরিজিনাল চিটাগং গামারি। আপনারা অনেকে যে নর্মাল নিয়ে ধোকা খাবেন না, যে লোকাল গামারি আছে, আনসিজনিং আছে, ওগুলি বিভিন্ন কম প্রাইসে পাওয়া যায়। আপনি একটা ডিপপাল্লা গামারির ৫,০০০ টাকায় পাবেন, কিন্তু ১০০% চিটাগং পাবেন না, সিজনিং পাবেন না। গামারি কাঠগুলি যদি মোটা হয়, যখন মানে বাতি হয়, এগুলি অনেকের জানা থাকে না। গামারি কাঠ যত মোটা হয়, বাতি হয়, ভিতরে ছিদ্র ছিদ্র হয়। এগুলি যদি বাতি না হলে ছিদ্রগুলি থাকবে না, সিজনিং না হলে আপনার কাঠগুলি আরও চেপে যাবে, এরপরে আপনার আরচার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পাশ থেকে আরও কমে যাবে, ফাঁক হয়ে যাবে, ফাটবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সোরাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই অনেক দিন পরে আসলাম আপনার এই শপে। আপনার এখন কি ধরনের কাজগুলো চলছে, কোনগুলো রেডি করলেন কাস্টমারের জন্য?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে একটা ডেলিভারি আছে, আমেরিকা প্রবাসী জনাবা স্বপ্না আপার কিছু ডোর ডেলিভারি দেবো। এই যে আপনার সামনে যে ডোরগুলি চিটাগং গামারি কাঠের ডোর এবং আপনার লোহা কাঠের ডোর দিব। এটা সিলেট গোলাপগঞ্জ শাখা,
মানে লোহা কাঠের চৌকাঠ দিবেন?
লোহা কাঠের ১০ পিস চৌকাঠ আর চিটাগং গামারি কাঠের ১০ পিস ডোর,
এগুলো চিটাগাং গামারি, তাই তো?
চিটাগং গামারি। জি
চিটাগাং গামারি, এগুলোর যে গামারি কাঠের যে মানে কড়া খাওয়া থাকে সেগুলো আছে,
হ্যাঁ, এই যে কয়রা খাওয়া আছে প্রায়টা পাল্লাই। এই কয়রা খাওয়াগুলি আমরা কাঠের বসি সুপারগুলি দেওয়া বন্ধ করে দিছি।
কাঠের ভুসি দিয়ে বন্ধ করে দিয়েছেন। তো এই যে এগুলোর সাইজ কিরকম আছে?
এই সাইজগুলি আপনার স্বপ্ন আপার ৪০ ইঞ্চি চৌকাঠ হলো ৯ পিস, আর একটা আছে ৪৫ ইঞ্চি। যেমন এই ডোরগুলি হলো আপনার ৩৭ ইঞ্চি পাশে, ৪০ ইঞ্চি চৌকাঠ হলো ৩৭ ইঞ্চি হয়।
হ্যাঁ, ৩৭ ইঞ্চি
এই যে স্পটগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কয়রা খাওয়া ছিল। এই গামারি কাঠগুলি যদি মোটা হয়, যখন মানে বাতি হয়, এগুলি অনেকের জানা থাকে না।
কয়রা খা।
গামারি কাঠ যত মোটা হয়, বাতি হয়, ভিতরে ছিদ্র ছিদ্র হয়। এগুলি যদি বাতি না হলে ছিদ্রগুলি থাকবে না। আর এগুলি
এই ছিদ্রগুলো কি আস্তে আস্তে বড় হবে নাকি নাকি
না, এগুলো আর কিছু হবে না, আমরা বন্ধ করে দিছি। এটা বানিশ কালার করলে আর দেখা যাবে না।
কালার করলে দেখা যাবে না?
জি, এগুলি বাতি হলে এইরকম হয়, বাতি না হইলে এই ছিদ্রগুলি হয় না।
আর বাতি না হলে এগুলা হয় না। এই যে এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি দিছি আপনার, এটা পেলেন পাল্লা, আপনার সবগুলি ডোরই পেলেন, কোনো ডিজাইন নাই।
হ্যাঁ,
এর একটা ডোর হলো আপনার ৯,০০০ টাকা, আর লোহা কাঠের এক পিস চৌকাঠ দিছি ৭,০০০ টাকা। এই যে সামনে চৌকাঠগুলি, এই নাইজেরিয়া লোহা কাঠ ১০০% শাড়ি কাঠের।
এগুলো হচ্ছে লোহা কাঠের।
এই চৌকাঠগুলি এই যে আমরা একদম ন্যাচারাল রাখছি, এর আগে আপা যেটা বলছে আর কি, উনি সিলেট থেকে এক ভদ্রলোক থেকে মাল কিনছে, আমার বললো যে উনি লোহা কাঠ পায় নাই, অন্য কাঠ দিছে।
হ্যাঁ।
যাই হোক, আমরা এই জন্য একদম ন্যাচারাল, মানে কোনো কালার ছাড়া, সাধারণত ভিতরে সাদা আস্ত দিই, বাইরে কালো রং মারি, কিচ্ছু দেই নাই, মানে কাঠটা ন্যাচারাল যে কালার আছে এভাবেই দিচ্ছি, যাতে উনি দেখতে পারে বা মিস্ত্রিয়া দেখা বুঝতে পারে আসলে কি কাঠ।
হুম হুম হুম
জি
তো এই যে লোহা কাঠের যে একটা প্রবলেম থাকে, যেটা হচ্ছে চিট ধরা, এগুলোকে রোধ করার উপায়টা কি এগুলা?
জি, এই যে হালকা হালকা চিরফাটাগুলো আছে, যেমন এগুলি এই বাইরের সাইড থাকলে এগুলি ওয়ালে ঢুকে যাবে, আর ভিতরে হালকা একটা ফাটা দিচ্ছে, এগুলি আর দেখা গেল 2-4-6 মাস গেলে প্রথমে 2-4 মাসে কিছু একটা চিরফাটা দেয়, তারপরে এগুলারে আটা বুসি দিয়ে মানে পুটিং করতে হবে, পুটিং করার পরে কালার করলে আর এগুলি থাকে না।
হুম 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 কালার করলে এগুলো থাকে না।
জি,
তো এগুলোর সাইজ কিরকম? এগুলা 6 2.5।
এগুলা 6 2.5, আর আড়াই থেকে হয়তো বা আধা সুতা 1 সুতা কম আছে, আর এদিকে 6 থেকে 1 সুতা কম আছে।
হুম। এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এগুলা বিক্রি করছি 7000 টাকা, কিন্তু সারগুলো 100%।
হ্যাঁ
আপনি যে জুম করে দেখেন একবারে সবগুলি মালই 100% শাড়ি কাঠ।
হ্যাঁ, 100%।
এগুলা লোহা কাঠে কিন্তু সারে বলে মিক্স আছে, আমি এই চৌকাঠগুলি দিছি 100% শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ, 100% শাড়ি কাটে। তো এই যে এই পাশ থেকে দেখাই যে
এই ম্যাডামের এখানে 10 পিস চৌকাঠ আর 10 পিস গামারি পাল্লা।
হুম
এই যে দেখেন ভিতর অংশটা কালো, একদম খয়েরি কালো, আর এটা একটা চামড়া বাইরে, এটা ফালাইনি কারণ এই চামড়াটা ওয়ালের ভিতরে থাকবে তো, চামড়াটা থাকাটা মানে কাটার জন্য একটু ভালো।
হুম হ্যাঁ হুম হুম কাটটার জন্য ভালো হয়।
জি,
তো এগুলো দিচ্ছেন ৭,০০০,
চৌকাঠগুলি 7000 টাকা আর পাল্লা হইলো আপনার 9000 টাকা, টোটাল 16,000 টাকা এক পিস দরজা।
পাল্লা হচ্ছে ৯,০০০। হ্যাঁ,
এই পৌঁছানোর খরচটা আমাদের, আমরা পিক আপ দিয়ে ম্যাডামের একদম বাড়িতে পাঠাই দিব, যেটা সিলেট গোলাপগঞ্জ থানা আর কি, গোলাপগঞ্জ থানা।
পৌঁছান। হুম, গোলাপগঞ্জ থানা, ওই থানায় এক পিক আপ দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
জি জি,
এই যে চমৎকার, এগুলোর থিকনেস কিরকম আছে এগুলো?
পাকা 1.5 ইঞ্চি মোটা, এগুলা মাইপা বুঝা নিতে পারবে, ফিনিশিংয়ের পরও পাকা 1.5 ইঞ্চি আছে।
এগুলো হ্যাঁ
আমরা 1.75 ইঞ্চি কাঠ দেওয়া কাজ করছি।
হ্যাঁ
আর এগুলি আমাদের পারফেক্ট সিজনিং করা।
হুম
আপাতত সময় আমার কম দিছে, উনি 2 মাস পূর্বে অর্ডার করছে এই কাঠগুলি আমাদের, এর আগেও আরও 3 মাস সিজনিং ছিল, প্রায় 5 মাস।
হুম
মানে গামারি কাঠটা সর্বনিম্ন 5 মাসের আগে পারফেক্ট সিজনিং হয় না। তার ফাঁকে আমরা মেশিনে সিজনিংও করছি, মেশিনে সিজনিং করে 2 মাস আলো বাতাসে আরও সিজনিং করছি।
হুম মানে এগুলো আলো বাতাসে রাখলে এগুলো আস্তে আস্তে সিজনিং।
গামারি কাঠগুলি আলো বাতাসই পারফেক্ট সিজনিং হয়।
আর যদি সিজনিং না হয় তাহলে কি ধরনের প্রবলেম হয় এগুলায়?
সিজনিং না হলে আপনার কাঠগুলি আরও চেপে যাবে, এরপরে আপনার আর্চার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পাশ থেকে আরও কমে যাবে, ফাঁক হয়ে যাবে, ফাটবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়।
হ্যাঁ হুম, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়।
জি জি, একজনেরই, সবগুলাই চিটাগং গামারি।
এগুলো সব একজনের, তাই তো? সব একজনের। এই যে চমৎকার। তো এইবার একটু আপনার এই সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি, হাজারিবাগ যে চারি রাস্তা মোড় বেরিবাদ, সাথে আছে RS CNG pump, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর, একদম মেন রোডের সাথেই।
হুম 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 মেন রোডের সাথে। আমরা একটু ভিতর।
আর অনলাইনে সারা বাংলাদেশ থেকে যেভাবে ডোর ক্রয় করবে, যে আমাদের মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ডোরগুলি ওই ভদ্রলোকের বাইরেরা যে যেখান থেকে ক্রয় করে আমরা তাদের বাড়িতে ওই ঠিকানা মতো পৌঁছায় দিব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
বেশি ডোর হলে পিক আপে পৌঁছায় দেবো, আর যাদের কম ডোর সেক্ষেত্রে আমরা কুরিয়ারে তার কাছাকাছি যেখানে কুরিয়ার আছে আমরা ওখানে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম হুম। মানে বেশি হলে আপনারা পিক আপ দিয়ে পাঠানোর ব্যবস্থা আছে, আর কম হলে আপনারা কুরিয়ারে দেন।
পিক আপে দেওয়ার ব্যবস্থা আছে। জি।
তো আপনার তো
আর আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে কিছু নেটওয়ার্ক প্রবলেম ছিল প্রায় এক সপ্তাহ যাবৎ, আজকে আলহামদুলিল্লাহ তার থেকে নেটওয়ার্ক পাওয়া গেছে।
হুম
বাংলাদেশে এখন অনেকটা নিরাপদ, ভালো ইনশাল্লাহ, যে সব কিছুই আছে।
হুম
আমিও সকলের জন্য দোয়া করি ভালো থাকুক। কিন্তু যে কথাটা বলছি, অনেক ভাই শুধু ইমোতে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, যে আপনারা আপনাদের পার্সোনাল নাম্বারও আমাদেরকে দিবেন, আমাদের নাম্বারটাও রাখবেন।
হুম। হ্যাঁ
দেখা গেল যে কোনো মুহূর্তে ইমোতে না পাওয়া যেতে না পারে, হোয়াটসঅ্যাপে সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে মোবাইলে যোগাযোগ থাকলে আমিও ট্রাই করলে পাবো, আপনারাও আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, সেটাই সুযোগ আছে। হ্যাঁ, সেই সব কিছু মাধ্যমেই রাখতে হবে, অ্যানালগ ডিজিটাল সব মাধ্যমেই রাখতে হবে।
জি, এটাই।
এবং এই দরজাগুলো কার এগুলো?
এই দরজাগুলি তো আমাদের এই যে নেটওয়ার্ক প্রবলেম, যে কোনো ঝামেলার জন্য মালগুলি ডেলিভারি দিতে পারি নাই।
হুম
এই ডোরগুলি প্রায় আপনার আগের ছিল 28 পিস, এখন সাথে আরও যোগ হয়েছে 14 পিস, আপনার 42 পিস ডোর।
হুম হুম
এগুলি ফরিদপুর যাবে, ফরিদপুর সদরপুরে।
হুম।
ও সরি, ওই ভাইয়ের ডোরগুলি আমরা স্টকে রাখছি, এটা আর এক ভাইয়ের ডোর।
হ্যাঁ
এই ডোরগুলি আপনার কুমিল্লার ডোর, কুমিল্লা গৌরীপুরের ওই ভাইও সৌদি আরবে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি আমরা এই মালগুলিও ডেলিভারি দেওয়ার সময় ভিডিও বানাবো।
হুম
আর ফরিদপুরের ভাইয়ের ডোরগুলি আমরা স্টকে রেখে দিছি, হয়তো আজকের থেকে আমরা একে একে মালগুলি ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
হুম। ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন, মানে কুরিয়ারটা মোটামুটি চালু হয়েছে, তাই তো?
জি, আজকে ভিডিওতে আরেকটা আকর্ষণ আছে যে চিটাগং গামারি এক পিস ডোর মাত্র 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যে ডোরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডোরটা, এটার মূল্য মাত্র 7000 টাকা।
হ্যাঁ।
এটা চিটাগং গামারি ডোর, কিন্তু ডোরটা এটাকে আমরা প্যানেল ডোর বলি, ডিপপাল্লা বলা হয়, প্যানেল ডোর বলা হয়।
হুম। প্যানেল ডোর, হ্যাঁ।
এটা 39 বাই 81 ইঞ্চি, 100% সার সিজনিং করা এবং অরিজিনাল চিটাগং গামারি। আপনারা অনেকে যে নর্মাল নিয়ে ধোকা খাবেন না, যে লোকাল গামারি আছে, আনসিজনিং আছে, ওগুলি বিভিন্ন কম প্রাইসে পাওয়া যায়। আপনি একটা ডিপপাল্লা গামারির 5000 টাকা পাবেন, কিন্তু 100% চিটাগং পাবেন না, সিজনিং পাবেন না। এটা গ্যারান্টি আছে ডিপপাল্লা। তারপরও এই গামারিটা আপনার 30-40 বছর আপনি গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
30-40 বছর এটা গ্যারান্টি থাকবে।
জি, ফিটনেসগুলি আমরা পাকা 1.5 ইঞ্চি মোটা দিব, আপনারা বুঝা নেবেন।
হ্যাঁ। হুম।
পাশে একটা ডোর আছে মেহগনি কাঠের, এই যশোর মেহগনি ডিপপাল্লা, এটাও 100% শাড়ি কাঠের ভিতরে, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা অবশ্যই। এই ডোরটার মূল্য মাত্র 6000 টাকা, ফিটনেস পাকা 1.5 ইঞ্চি মোটা, এটাও লিখিত 40 বছর গ্যারান্টি দেবো।
তো এই ধরনের ডিপ পাল্লা তো অনেকে দেখি যে 3000 টাকায় বোধ হয়।
3000 টাকা আছে, ওই ডোরগুলি নর্মাল ডোর তৈরি করা হয়, আমিও দিতে পারবো। আসলে কি প্রতিষ্ঠানের বদনাম হয়, ওই ডোরগুলি সাধারণত 10-12 বছর 15 বছর ইউজ করা যায়।
3000 টাকা, যেমন 27 ইঞ্চি মাল অনেকে থাম্বনেল দেয়, তখন চাইলে 27 ইঞ্চি মাল 3000 টাকা, 33 মাল 3500 টাকা।
হুম
আর আপনার এই যে 39 মালগুলি 4000 টাকা বিক্রি করায়, ওগুলি সারে বলে থাকে এবং নন সিজনিং, কোনো সিজনিং না।
হুম নন সিজনিং।
আর এই মালটা আপনি দেখেন একদম 100% সার, একদম আমরা ন্যাচারাল রাখছি, কোনো কালার করা নাই, 100% শাড়ি কাঠ, কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা।
হুম হুম
এটার মূল্য যেটা 39, ওটা হলো 6000 টাকা, 33 মূল্য 5500 টাকা।
হুম হ্যাঁ, ও
কম দামি চাইলে দেওয়া যাবে। এই যে এদিকে আছে আপনার সিম্বলের ভিতরে, কোনো ভাই যদি এরকম সিম্বল ডোর নেয়, এই সিম্বল ডোরগুলি 33 ইঞ্চি পাল্লা দিতে পারবো আমরা মাত্র 7000 টাকা।
হুম হুম
এটা 39 নিতে পারবো 7500 টাকা।
এগুলো স্যার,
এটা সিম্বলের ভিতরে chemical বলার ট্রিটমেন্ট করা,
এগুলো সিম্পল ডিজাইন, simple chemical boilering treatment করা। এগুলো সবগুলো তো পাকা 1.5 ইঞ্চি থাকে, সব পাকা 1.5 ইঞ্চি।
জি, সব পাকা 1.5 ইঞ্চি ইনশাল্লাহ। জি, সুমাইয়া ডোরে প্রত্যেকটা ডোরই পাকা 1.5 ইঞ্চি মোটা থাকবে।
তো আপনাদেরকে অর্ডার করলে মানে কতদিনের মধ্যে মাল দিতে পারবেন?
সাধারণত যাদের অল্প ডোর যদি হয় 2 4 5টা 10টা আমরা এক সপ্তাহ 10 দিনে দিতে পারি।
হ্যাঁ,
তো আসলে অর্ডারগুলি 1-2 মাস 3 মাস আগে করলে ভালো হয়।
হুম
মেহগনি কাঠ যদি হয়, তো আমরা এই ডোরগুলি যে ভাইয়ের অর্ডার আমরা দীর্ঘদিন স্টকে রাখছি, হয়তো আমাদের বাইরে ছিল, এরপর আমাদের উপরে শোরুম আছে, কারখানা আছে, স্টকে আমাদের অ্যাভেলেবেল ডোর আছে।
হুম হুম
এই ডোরগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করেও আমরা এখানে মাসের পর মাস এভাবে রাখি কারখানায়, গোডাউনে আমাদের রাখলে কি হয়, সিজনিংটা আরও পারফেক্ট হয়।
হুম
আমরা মেশিনে যে সিজনিং করা বের করি, মেশিনে কিন্তু কখনই 100% সিজনিং হয় না। আপনাদেরকে মেপে দেখাইতে পারবো যে 10-15% ময়েশ্চার আছে, আসলে পাল্লাটার ভিতরে ময়েশ্চার আরও বেশি আছে। ওইটা যদি আমরা 1-2 মাস রেখে দেই, তখন ময়েশ্চারটা আপনার কমে ঠিকই তখন 10-15% আসে,
হুম মানে এইটা যখন আমরা বাইরে থেকে যখন দেখি যে আমরা যখন এই যে ময়েশ্চার মাপার যে মেশিন দিয়ে যখন এখানে ধরা হয়, সেটি কিন্তু উপরের অংশটার টের পাওয়া যায়।
উপরের অংশটা ধরা হয়।
1.5 ইঞ্চি যে পাল্লা, পাল্লার ভেতরের ময়েশ্চার কিন্তু বোঝা যায় না।
জি না, বোঝা যায় না। একটা পাল্লা দেখা গেল মিনিমাম 30-40% ময়েশ্চার আছে, মেশিনে দেখা যায় মাত্র 10% অথবা 20%, আরও 20% থেকে যায়, দেখা যায় না।
হ্যাঁ, 20%। হ্যাঁ
ওইটা হলো পাল্লাটা তো 1.5 ইঞ্চি, মেশিনটা 200টা ভিতরে ঢুকলো মাত্র, আর ভিতরে ঢুকলো না, দোনো সাইড থেকেই ভিতরের অংশটাই কাঁচা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরের অংশের কাছে।
মেশিনে আমরা যতই সিজনিং করি একদম পারফেক্ট 100% 90% সিজনিং মেশিনে হয় না, ওই বাকিটা মালগুলি স্টকে রেখে করতে হয়। আর গামারি কাঠগুলি তো আপনার মেশিনে 50% বা 60%-এর বেশি হয় না।
হুম হ্যাঁ
গামারি কাঠগুলি পারফেক্ট সিজনিং হলো আলো বাতাসে, আলো বাতাসে রাখলে আমরা এটা আস্তে আস্তে সিজনিং হয়।
হুম হ্যাঁ
6 মাস 8 মাস যদি আমরা আলো বাতাসে সিজনিং করি গামারি কাঠগুলি, তখন দেখা যায় 100% সিজনিং ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর মেশিনে করলে কি হয়, মেশিনে সিজনিংগুলি 2-3 মাস কইরা, প্রথমে 7 দিন 10 দিন মেশিনে সিজনিং কইরা একটু পানিটা কমায় ফেলাইলো, তারপরে সিজনিংটা করলে সহজ হয়ে যায় আর কি, জাস্ট এটাই সময় লাগে এজন্য।
100। হুম, সহজ হয়। ওকে, আমরা অনেক কথা জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা দরজা কিনতে চান স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, imo WhatsApp নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বারগুলো সরাসরিও কথা বলতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।